আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার মতো হয়তো বা অনেকেই ভাবছেন আজকের ইফতারিতে কি বানানো যায়। হঠাৎ মাথায় আসলো কেননা ভাতের চাল দিয়েই সবজি খিচুড়ি রান্না করে ফেলি। খিচুড়ির সাথে এক্সট্রা আর কোনো কিছুই লাগবে না, একটা ডিম ভাজি করে নিলেই হয়ে যাবে। ইফতারের আয়োজনে এই ডিম ভাজি আর সবজি খিচুড়ির আইডিয়াটা কিন্তু দারুণ, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নেই কত সহজভাবে চটজলদি করে সবজি খিচুড়িটা তৈরি করেছি। খিচুড়ি রান্নার জন্য সবজিগুলো ধুয়ে কেটে রেডি করে ফেললাম। তারপর সবজিগুলোকে ভালোভাবে পেঁয়াজ, মরিচ এছাড়াও অন্যান্য মশলা দিয়ে কষিয়ে নিলাম। রং বেরঙের সবজিগুলো কাটার পর খুব সুন্দর লাগছিল। এভাবে ডিফারেন্ট কালারের সবজি ঝুরি করে কেটে নিলে আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে। সবজিগুলোর মধ্যে ছিল গাজর, আলু, সিম, এছাড়াও দেওয়া হয়েছিল ফুলকপি আর মটরশুঁটি। মটরশুঁটির সিজনে আমরা বেশি করে মটরশুঁটি কিনে সেগুলোকে ফ্রোজেন করে রাখি, যেন সারা বছর অল্প অল্প করে বিভিন্ন তরকারির সাথে দিয়ে খেতে পারি। এছাড়াও সাদা পোলাওয়ের সাথে মটরশুঁটি দিলে কিন্তু দারুণ সুস্বাদু হয়। বিভিন্ন রং বেরঙের সবজির আদলে তৈরি করা এই খিচুড়ি খেতে যেমন সুস্বাদু হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খিচুড়ির মধ্যেও কিন্তু ভিন্নতা রয়েছে। এই যেমন ধরেন সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, আরো অনেক ধরনের খিচুড়ি। আমি জানি না কার কোনটা পছন্দ, তবে আমার ভুনা খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কোন খিচুড়ি পছন্দ। আমি আজকে রান্না করব 1 কেজি চালের খিচুড়ি। সবজির পরিমাণটাও কিন্তু ওই অনুপাতেই নেওয়া হয়েছে, সবগুলো সবজির থেকে অল্প অল্প করে নেওয়া হয়েছে। হলুদ, মরিচ আর রসুন দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর সবজির সাথে কিন্তু অবশ্যই কাঁচামরিচ ফালি করে দিতে হবে, যেন সবজিতে ঝালটা ভালোভাবে বের হয়ে আসে। আরেকটা জিনিস অ্যাড করেছি, বাটা রসুন তো প্রথমে দিয়েছি, তার শেষে সবজি কষানোর একটু শেষের দিকে রসুন ঝুরি করে এইভাবে দিয়ে দিয়েছি। আমার কাছে রসুনের ঘ্রাণটা দারুণ লাগে, তাই এইভাবে রসুন কুচি করে সবজি কষানোর শেষ মুহূর্তে দিয়ে দিলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। সবজি মোটামুটি ভালোভাবে রেডি হয়ে গেলে এখন এখান থেকে চালটাও প্রিপেয়ার করে নিব। তো আর কি, চাল আর ডাল ভালোভাবে ধুয়ে রেডি করে নিচ্ছি। আমাদের ভাত খাওয়ার চালটা কিন্তু বেশ চিকন, তাই যখনই এটা খিচুড়ি রান্না করা হলো তখন কিন্তু একদম মনে হচ্ছে ভুনা খিচুড়ির মতো, I mean পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে এমনই লাগছিল। তো আর কি, এখন পেঁয়াজ মরিচ দিয়ে তেলের মধ্যে চাল আর ডালের মিশ্রণটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এই মুহূর্তে অল্প পরিমাণ ঘি অ্যাড করলে কিন্তু আরো বেশি সুস্বাদু হয়। একটু সময় নিয়েই পেঁয়াজ আর মরিচের সাথে চালটা ভালোভাবে নেড়েচেড়ে নেব। তার সাথে পর্যায়ক্রমে অ্যাড করে দিব হলুদ, মরিচ, লবণ আর গরম মশলা। এছাড়া ওই চালের সাথে অল্প পরিমাণে রসুনের পেস্ট আর জিরে ধনিয়ার গুঁড়াও অ্যাড করব। সব মশলা একসাথে অ্যাড করে চালটা যখন ভাজা হয় তখন কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসে। মশলা দিয়ে এইভাবে চাল ডাল ভাজার স্মেলটা আমার কাছে দারুণ লাগে। এই স্মেলটা যখনই আমার নাকে আসে আমার মনেই হয় কোথাও না কোথাও তো খিচুড়ি রান্না করা হচ্ছে। তো আর কি, চালটা ভালোভাবে মশলা দিয়ে একটু কিছুক্ষণ চুলায় নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। তারপর আমার কাছে মনে হলো অল্প পরিমাণ তেল প্রয়োজন, তাই একটু উপর থেকে তেল এভাবে দিয়ে দিলাম। তো আর কি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবার পালা। চাল আর ডাল যতটুকু নিব তার চেয়ে ডাবল করে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবশেষে গরম মশলা দিয়ে দিব। এছাড়াও সবশেষে অ্যাড করব ফালি করা টমেটো আর গোলমরিচ। দেখেই বুঝতে পারছেন খিচুড়ির রংটা কিন্তু দারুণ হয়েছে। গরম মশলা গোটা বাটা দুইটাই ব্যবহার করা যায়। আমরা গোটাটা দিয়েছি, যেহেতু এখন চালে ডালে সবকিছুই কমপ্লিট হয়ে আসছে, সেই জন্য একদম গোটা গোটা গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর কি, এখন কষানো সবজিগুলো ঢেলে একবারে মিক্স করে ফেলবো। যখন কষানো সবজিগুলো ঢাললাম, ট্রাস্ট মি এত সুন্দর লাগছিল দেখতে যেমন সুন্দর লাগছিল, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছে। তো আমাদের খিচুড়ি রান্না তো প্রায় শেষের পর্যায়ে, এখন একটু পানি দিয়ে যখন পানিটা কমে আসবে তখন আমরা দমে দিয়ে দিব। আর কি বাকি রইলো ডিম ভাজি। ডিম ভাজিটা করলেই আমাদের ইফতারের মেনু রেডি। খিচুড়ি হওয়ার প্রায় শেষ পর্যায়ের পাশাপাশি আমরা ডিম ভাজিটাও করে নিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের খিচুড়ির লুকটা হচ্ছে এই রকম, স্বাদে গন্ধে ভরপুর আমাদের সবজি খিচুড়ির সাথে ডিম ভাজি। তো এই ইফতারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।